ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চাষি ভাইরা, আপনারা কি মাছ চাষে সফলতা অর্জন করতে চান? তারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো কেন চাষ করবেন, থাই পাঙ্গাস মাছের পোনা চাষে কতটুকু সফলতা? আমাদের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করার প্রধান কারণ হলো এই মাছগুলো মাত্র পাঁচ মাসে দুই কেজি প্লাস, মানে দুই কেজির বেশি ওজন হবে। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি মাছের পোনা ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমাদের এখান থেকে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে এখন রয়েছে এক হাজার পিসে কেজি, পাঁচশো পিসে কেজি, আড়াইশো পিসে কেজি, দুইশো পিসে কেজি সকল সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। এই বছরের চাপের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা রয়েছে বড় সাইজের, তাছাড়াও ছোট সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আমাদের এখানে পাবেন। তো থাই জাতের পাঙ্গাস মাছের পোনা সবচাইতে তাড়াতাড়ি বড় হয় অন্য অন্য মাছগুলো থেকে, তাই এগুলো আপনারা চাষ করুন, অল্প দিনে বাজারে বিক্রি করুন। তো চাষিবারা থাই পাং থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলো চাষের জন্য আপনারা ভালোভাবে পুকুর প্রস্তুত করবেন। পুকুরে দুইশো পিস করে চাষ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলোকে আপনারা যে খাবারগুলো দেবেন, এই খাবারগুলো হলো বড় সাইজের মাছের পোনা ক্রয় করলে ফিট খাবার খাওয়াবেন, আর ছোটো সাইজের মাছের পোনা ক্রয় করলে নার্সারি খাওয়াবেন। তারপরে মাছগুলো বড় হওয়ার পর আপনারা ফিট খাবার খাওয়াবেন। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি জানতে পারবেন। তাহলে আর দেরি কিসে, এখনই মাছের পোনা অর্ডার করুন। তো চাষি ভাইরা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলো এককভাবে এবং মিশ্রভাবে চাষ করা যায়। মিশ্রভাবে চাষ করলে আপনার সাথে শিং মাছ চাষ করতে পারবেন বা ট্যাংরা মাছ চাষ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।